নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। জানো, আজকে আমি প্রথমবার ছেলেকে নিয়ে একা একা বিদেশের মাটিতে ট্রেনে ট্রাভেল করব। তা এখন বাজে হচ্ছে সন্ধে ওই 6টার মতো। 6টা 3-এ আছে হচ্ছে আমার ট্রেন। আমাদের যেখানে থাকি আমরা স্টকপোর্ট, স্টকপোর্ট থেকে যাব হচ্ছে ম্যানচেস্টার পিকাডেলি। খুবই শর্ট একটা জার্নি, কিন্তু এই ছোট জার্নিটাই প্রথমবার আমি ট্রেনে ছেলেকে নিয়ে একা একা যাব। ম্যানচেস্টার পিকাডেলিতে আমরা প্রায় সময় যেয়ে থাকি, সেটা তোমরা আমাদের ব্লগে দেখতেই পাও। সেটা যায় বাসে করে, আবার অনেকবার ট্রেনে করেও গিয়েছি। কিন্তু যতবারই ট্রেনে করে এই দেশে জার্নি করি, যেখানেই যাই কিনা, সঙ্গীত সবসময় আমার সাথে থাকে। মানে আমি একা একা ট্রেনে এই দেশে একবারও চাপিনি। কিন্তু সঙ্গীত বলল, বাসে করে আসতে তোমার অনেকটা টাইম লাগবে, তাই তুমি ট্রেনে করেই আসো। তাই সঙ্গীত ট্রেনের টিকিট কেটে আমাকে পাঠিয়ে দিয়েছিল অনলাইনে। আমি টিকিটটা রীতিমতো যখন স্টকপোর্ট স্টেশনে গেলাম, স্ক্যান করলাম, তারপরে ভেতরে এন্ট্রি করলাম। তারপর প্ল্যাটফর্ম অনুযায়ী প্ল্যাটফর্মে এসে এখন দাঁড়িয়ে আছি, ট্রেনের অপেক্ষা করছি। আর যেহেতু প্রথমবার ট্রেনে যাচ্ছি আমি একা একা, তাও আবার বাচ্চাকে সাথে নিয়ে, সেই জন্য একটু আগে ভাগেই পৌঁছে গেছি। মানে 6টা 3-এ আমাদের ট্রেনের টাইম, আর স্টকপোর্ট স্টেশনের খুব কাছেই আমরা থাকি, বেশি দূরে আমাদের বাড়ি নয়, আমরা তার আগেই পৌঁছে গেছি। যাই হোক, তার আগে দুটো ট্রেন পেরিয়ে গেল। এবার 6টা 3-এ আমাদের ট্রেনটা আসবে, আর আমি আর তিয়াস ট্রাভেল করব। তিয়াস তো এখানে খেলাধুলায় ব্যস্ত আছে, মনে মনে একটু ভয় লাগছে, কিন্তু যাই হোক, এখানে আবার বেশি ভয়টা আমার লাগে হচ্ছে ভূতের ভয়। কারণ এই যে দেখো, এরকম নির্জন একটা স্টেশন, আগে আমি কয়েকটা হলিউড মুভিতে দেখেছি এরকম নির্জন স্টেশন, একটা দুজন মানুষজন, আর ভূতের একটা ব্যাপার আমার লাগে। সেই জন্য আমি তো ভূতের কোনো রকম মুভি বলো, ভূতের কোনো গল্প বলো, এই দেশে এসে একদম দেখা ছেড়েই দিয়েছি। মুভি তো একদম দেখি না, কোনো গল্পও শুনি না। যাই হোক, স্টেশন তো একদম নিরিবিলি ফাঁকা, একটা দুটো মানুষজন দেখা যাচ্ছে, আর হলিউড মুভির কথা মনে পড়ে যাচ্ছে। যাই হোক, এটা আমার একটা মজার গল্প তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আমি এইসব স্টেশনগুলোকে দেখলেই আমার কেন জানি না সেই ভূতের ভূতের একটা ব্যাপার ফিল হয়, হলিউড মুভির কথা মনে পড়ে যায় ভূতের। যাই হোক, কথা বলতে বলতে, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার 6টা 3-এর ট্রেন যেটা, সেটা চলেও এলো। এবার এখান থেকে ম্যানচেস্টার পিকাডেলি যেতে লাগবে ওই মাত্র হচ্ছে তোমার 12 মিনিট মতো। আজকে যেহেতু উইকডেজে যাচ্ছি, বারটা হচ্ছে মঙ্গলবার, সেজন্য এখন সন্ধ্যের দিকে ট্রেনটা একদম ফাঁকাই আছে, লোকজন একদম ভিড় ভাট্টা একদমই নেই।
কিন্তু অনেক সময় দেখেছি উইকেন্ডে যখন আমরা ট্রাভেল করি তখন বেশ ভালো ভিড়ভাট্টা থাকে, লোকজন থাকে। আজকে হয়তো উইকডেজ বলে এরকম একদম ফাঁকা ফাঁকা। কিন্তু সঙ্গীত বলছিল সকালে নাকি ও যখন ট্রেনে করে গিয়েছিল তখন রীতিমতো ট্রেনে ভিড় ছিল। যাই হোক, 12 মিনিটের জার্নি কমপ্লিট করে পৌঁছে গেলাম হচ্ছে পিকাডেলিতে।
আর এই
পিকাডেলিতেই হচ্ছে সঙ্গীতের অফিস। সঙ্গীত অফিস থেকে আসবে, আর সাথে আমি আর তিয়াসও যাচ্ছি। হ্যাঁ, কে কারণে এলাম আমরা এই ম্যানচেস্টার পিকাডিলি সেটা তো বলাই হলো না। ম্যানচেস্টার পিকাডিলি বেশিরভাগ টাইম একটা কারণেই আসা হয়, সেটা হচ্ছে শপিং। আমরা খুব শীঘ্রই দুটো জায়গা ঘুরতে যেতে চলেছি। সেই ঘুরতে যাওয়ার আগে মেয়েদের যা হয় ড্রেসের শর্ট হয়ে যায়, তাই বরের কাছে আবদার যে ড্রেস কিনে দিতে হবে। সঙ্গীত বললো আচ্ছা ঠিক আছে চলে এসো। তাই চলে এলাম হচ্ছে ম্যানচেস্টার পিকাডিলি। তাই এই উইকেই আমাদের উইকেন্ডেই আমাদের ঘুরতে যাওয়া আছে। তা সেটা অবশ্যই কোথায় যাচ্ছি না যাচ্ছি আস্তে আস্তে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। এখন চলো সঙ্গীতের সাথে মিটটা করে নিই। সঙ্গীত ওই দূরে ওয়েট করছে আমাদের জন্য, অনেকক্ষণ ধরে বেচারি এসে ওয়েট করছে, কারণ ও 6টাতেই অফিস থেকে বেরিয়ে গেছে, দিয়ে আমাদের জন্য অপেক্ষা করছে আমরা কখন আসবো, তারপর আমাদেরকে নিয়ে শপিংয়ে যাবে। হ্যাঁ, শুধু যে সঙ্গীতে এখানে এসে আমাদেরকে মিট করছে তা না, তার সাথে আসছে হচ্ছে আমাদের প্রিয় বন্ধুর ফ্যামিলি, সেটা হচ্ছে দেবা আর দেবী। দেবা মানে বুবাইয়েরও অফিস হচ্ছে এখানেই, ও অফিস থেকে এখানে আসছে। আর দেবী বললো বাড়ি থেকে বেরিয়েছে, ওর আসতে একটু টাইম লাগবে। বললো তোরা শপিং করতে ঢোক, তা করতে করতেই আমরা চলে আসবো। যাই হোক, ওই দেখো সঙ্গীত আবার আসছে। সঙ্গীত অফিস থেকে বেরিয়ে রীতিমতো খিদে পেয়ে গেছে, একটা খাবার কিনে নিয়ে, মানে নুডলস কিনেছে, সেটা নুডলসটা নিয়ে খেতে খেতে আসছে। খেয়েছে তো হচ্ছে 2 থেকে 3 চামচ, তারপর সেটা দিয়ে দিয়ে দিল হচ্ছে তোমার ছেলেকে। আর ছেলেকে তো আমি স্কুল থেকে নিয়ে এসে ভাত টাত খাই নিয়ে আসছি, ছেলেরও পেট একদম পুরোপুরি ভর্তি। যাই হোক, কথা বলতে বলতে তারপর শপিং করতে ঢুকে গেলাম। আর এখানে ঢুকি দেখো এই ড্রেসটা কি সুন্দর, আমার পছন্দ হলো, কিন্তু এই ড্রেসটা আবার সঙ্গীতের পছন্দ হলো না। কিন্তু যাই হোক, ড্রেসটা পরে একবার ট্রাই করে দেখবো, পরের বার গিয়ে যদি এই ড্রেসটা থাকে এই ড্রেসটা নেব। এখন ভিডিওতে দেখে আরও ড্রেসটার কথা মনে হচ্ছে। যাই হোক, কথা বলতে বলতে আবার চলে এসছে এইদিকে দেখো দেবী আর তার সাথে বুবাই। আর বুবাই এসে তো তিয়াসকে পরিয়ে দিয়েছে এরকম একটা মোটা পড়া জ্যাকেট, সেটা নিয়ে মস্তি চলছে। আর তিয়াস তো আর মা বাবাকে চায় না, মামাই মিমিকে পেয়ে গেছে। ব্যাস, মামাই মিমিকে পেয়ে গেছে মানে মা বাবাকে, মানে মা বাবাকে আর দরকারই নেই। আর ও আবার মিমিকে খুব সুন্দর সুন্দর ড্রেস পছন্দ করে করে দিচ্ছে, সেটা মিমির এত ভালো লেগেছে কি বলবো। বললো দেখ আমার বর আমাকে ভালোবেসে এত ড্রেস পছন্দ করে দেয় না, তিয়াস এত সুন্দর সুন্দর ড্রেস পছন্দ করছে। আর এই দেখো এই একটা ড্রেস নিলাম, এই ড্রেসটা খুবই ভালো লাগলো, আমার পছন্দ হয়ে গেল। যখন ট্রায়াল দিলাম এই ড্রেসটা দেখে খুবই ভালো লাগছিল, তাই এই ড্রেসটাও নিয়ে নিলাম। সঙ্গীত বললো এই ড্রেসটা তো দেখে মনে হচ্ছে বেশ পরিমাণ কস্টলি। আমি বলছি কস্টলি হয়েছে তো কী হয়েছে, আমি কিন্তু গিয়ে রেখে দিচ্ছি। তারপর বললো না না নাও, তারপরে ওই ড্রেসটাও আমি নিয়ে নিয়েছিলাম। আর এই দেখো তিয়াস ঘুরে ঘুরে বেচারি একটু ক্লান্ত হয়ে গেছে, সবাই আমরা ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে গেছি। শপিং করতে এলে যা হয় যে অনেকটা টাইম লাগে, আর এটা পছন্দ হয় না ওটা পছন্দ হয় না, তারপর আমি আবার ট্রায়াল দিই, এই করতে করতে অনেকটাই টাইম আমাদের পেরিয়ে যায়। কী করে যে অনেকটা টাইম আমরা পার করে নিলাম বুঝতেই পারলাম না। আর আজকে জানো তো বাইরে বেশ পরিমাণ কনকনে ঠান্ডা হাওয়াও রয়েছে।
মানে এখানে ঠান্ডা যে কবে কমবে সেটা বুঝতেই পারছি না। এবার শুধু তো আমার ড্রেস নিলেও হবে না, তার সাথে সঙ্গীতেরও আছে, তিয়াসেরও আছে। তিয়াসের সেরকম কিছু কেনার নেই, তিয়াসের তবুও একটা নেবো, একটা দেখি একটা হুডির মতো কিছু নেব। আর তার সাথে সামনেই আসছে ভ্যালেন্টাইন ডে, তাই সঙ্গীতকে বললাম তুমিও শার্টটা নিয়ে নাও, আমার তরফ থেকে তোমাকে ভ্যালেন্টাইন ডের গিফট। তারপর এখানে সঙ্গীত আর বুবাই দুজনে সেম জ্যাকেট পরে ট্রাই করে দেখছিল, কিন্তু দুজনেরই জ্যাকেট পছন্দ হলো না। ট্রাই করেই দেখলো, কিন্তু পছন্দ আর হলো না, দুজনেই আবার খুলে খেলে রেখে দিল। আবার আমরা বললাম আমাদের আবার আরেকটা ট্যুর আছে, আমরা একসাথে ট্যুরে যাব, সেই ট্যুরে যাওয়ার আগে আমরা এসে সবাই সেম একই রকম ড্রেস কেনা আবার ইচ্ছা রইলো। যাই হোক, টুকটাক শপিং ডান। এবার তো খিদে পেয়ে গেছে, বেজে গিয়েছে হচ্ছে প্রায় রাত্রি 9টার মতো। চলে এলাম হচ্ছে ম্যাকডিতে। ম্যাকডিতে আসার সাথে সাথে এখানে বুবাই আর দেবী দুজনে মিলে খাবার অর্ডার করতে লেগে গেল। তাই এখানে খাবার তো অনেকগুলোই অর্ডার করা হয়েছে, যেহেতু আমরা পাঁচজন সেই জন্য খাবারটা আসতে একটু টাইমও লাগছে। আর আমরা এখানে বসে বসে ওয়েট করছিলাম। তারপরে একটু পরে গিয়ে বুবাই খাবারটা নিয়ে এলো। এবার বুবাই খাবার যে নিয়ে এলো তার স্টাইলটা একটু দেখো, যেটা দেখে আমরা রীতিমতো সবাই হাসছিলাম।
Here is your order, madam and sir.
Oh my God.
I hope everything is fine.
<laughs> Thank you, sir.
Thank you, sir.
Is there anything else I can do?
No.
Anything else?
Yes, please. Yes, please.
Okay. Okay.
Yes, please.
Okay. Yes, please. Okay.
আবার আজকে দেখ দুইজনেই কিন্তু এরকম করে। তা বুবাই তো এইদিকে দেখতেই পেলে মজা করে কি সুন্দরভাবে আমাদেরকে খাবারটা সার্ভ করলো। আর এই ট্রিটটা ছিল কিন্তু দেবাদেবীর তরফ থেকেই আমাদেরকে এই ট্রিটটা দিয়েছিল। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বাইরে বেরিয়ে পড়লাম। এবার আমরা আবার ট্রেন ধরে আমাদের স্টকপোর্টের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, আর ওরা ওইদিকে ওদের বাস ধরে ফ্যালোফিল্ডের উদ্দেশ্যে রওনা দিল। আজকের এই খুব সুন্দর একটা সন্ধে আমরা দুই ফ্যামিলি মিলে একসাথে কাটালাম, একসাথে শপিং করলাম, খাওয়া দাওয়া করলাম। এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে।